মঙ্গলবার ভোর রাতে পথ দুর্ঘটনায় মৃ*ত্যু হল ৩ জনের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়িতে। ময়নাগুড়ি ইন্দিরা মোড় সংলগ্ন এলাকায় ভোর আনুমানিক 3:30 নাগাদ ঘটনাটি ঘটেছে। পুলিশ সূত্রে জানা গেছে, জলপাইগুড়ি থেকে ধূপগুড়ি যাচ্ছিল একটি ট্রাক। সেই সময় পেছনের দিক থেকে একটি ফুলকপি ভর্তি পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনার জেরে দুমড়ে মুচড়ে যায় পিকআপ গাড়ির সামনের অংশ। এই ঘটনার জেরে গুরুতর আহত হয়ে পড়েন পিকআপ গাড়িতে থাকা তিনজন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ময়নাগুড়ি থানা হাইওয়ে ট্রাফিক এবং দমকলের কর্মীরা। আহত তিনজনকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তিনজনকেই মৃত বলে ঘোষণা করেন। যদিও মৃত তিনজনের নাম এখনো জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
বললাম যে কালকে যে দুর্ঘটনাটা ঘটছে পিক আপ আর ট্রাকের, তো সেই সময় তো আপনি এখানে ছিলেন?
হ্যাঁ, আমি এখানে আমার ডিউটিতে ছিলাম।
হ্যাঁ, আপনি কি দেখছেন বা কি শুনছেন?
আমি শুনলাম যে 3:15 নাগাদ একটা শব্দ হইলো বিশাল, কিন্তু পাম্প ছেড়ে তো যেতে পারবো না, আমি পাম্পের ভিতরেই ছিলাম। পরে আমাদের স্টাফ গিয়ে দেখলো যে না, সাথে সাথে ডেড হয়ে গেছে।
হুম হুম
বাস এতটুকুনি।
তো কি গাড়ি ছিল? ওই আরেকটা গাড়ি ছিল?
ওই এটা একটা যেই গাড়িটা মারছে সেটা আন্ধার গাড়ি ছিল, আর লরিটা, আর হলো পিক আপ মারছে।
হ্যাঁ। হ্যাঁ,
এখন পিকআপটা কোন রঙের সেটা আমি বলতে পারছি না, কেন আমি ডিউটি ছেড়ে যেতে পারবো না বলে আমি যাইনি।
পিক আপ। আচ্ছা, কটা নাগাদ ঘটনাটা ঘটছে?
মোটামুটি এই 3:15টার থেকে 3:30 এর মধ্যে আর কি। তো যা শুনলাম আর কি, মানে সাথে সাথে ডেট হয়ে গেছে।
এটা কোন জায়গা এটা?
এটা ময়নাগুড়ি ইন্দিরা মোড়ের আগে এসপি পাম্প।
ইন্দিরা মোড়। বললাম যে।